সালামু আলাইকুম, Ready Shop ইলেকট্রনিক্সে আজ কিয়াম ব্র্যান্ডের একটি এলপিজি গ্যাস স্টোভ নিয়ে আসছি। এটি সিঙ্গেল বার্নারের একটি গ্যাস স্টোভ এবং এটি সম্পূর্ণ অটো একটি গ্যাস স্টোভ। এটি ব্যবহার করতে কোনো ম্যাচের কাঠি অথবা লাইটারের প্রয়োজন পড়বে না। শুধুমাত্র ভলিউম বাটনটি একটু ভিতরের দিকে চাপ দিয়ে ধরে বাঁদিকে মোচড় দিলেই আগুন জ্বলে উঠবে। এর বার্নারটি আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করব। বার্নারটি খুবই সুন্দর লাগছে এবং প্রিমিয়াম একটি বার্নার। এর ওয়েটটাও বেশ ভালোই। অনেকে প্রশ্ন করে, ভাই গ্লাসটা ভেঙে যাবে না তো? ভাই, এটা জার্মান টেকনোলজির টেম্পার গ্লাস দিয়ে তৈরি করা এবং 8 mm এর একটি টেম্পার গ্লাস। আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন এই মোটা গ্লাসটা ভাই ভাঙার কোনো সম্ভাবনাই নাই। যারা এই টেম্পার গ্লাসের চুলাটি ব্যবহার করবেন, আমি তাদেরকে শুধু একটি কথা বলতে চাই যে রান্নার পর গরম অবস্থায় চুলা ভেজা ন্যাকড়া দিয়ে বা টিস্যু দিয়ে মুছবেন না। চুলা ঠান্ডা হবে 20 থেকে 15 মিনিট, 15 থেকে 20 মিনিট পরে এটি মুছবেন, তাহলে আর গ্লাসের কোনো ক্ষতি হবে না ভাই। এছাড়াও এই চুলাটির সাথে আপনারা পাবেন স্ট্যান্ড। আমি স্ট্যান্ডটি দেখানোর চেষ্টা করব। খুবই চমৎকার এবং মজবুত একটি স্ট্যান্ড। দুই পাশে দুইটি ঘাট রয়েছে। স্ট্যান্ডটি এই ঘাটে ঘাটে মিলিয়ে দেবেন, বাস একদম ইজি ইনস্টলেশন, দেখবেন। এছাড়াও যারা ছোট পাতিল ব্যবহার করতে চান বা অনেক সময় ছোট পাতিল ব্যবহার করেন দুধ গরম করতে, তাদের জন্য একটি মিনি স্ট্যান্ড রয়েছে। এটা দিয়ে আপনারা ছোট বড় যে কোনো সাইজের পাতিলে নিশ্চিন্তে রান্না করতে পারবেন। এবং যাদের কাছে এই চুলাটি পছন্দ হয়েছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের যে ফেসবুক পেজটিতে রয়েছে, পেজটিতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে দিব।